বিল জামাত ওয়াস সামি ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। ওয়া ইন্নাহু মান খারাজা মিনাল জামাতি কিদা শিবরিন ফাকাদ খালা রিবকাতাল ইসলাম মিন উনুকিহি ইল্লা ইউরাজিআ, ওয়া মান দাআ বিদাবিল জাহিলিয়াতি লিল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। হযরত হারিস আল আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছি। কয়টা কাজের? পাঁচটি কাজের, যে বিষয়ে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে পাঁচটি কাজের নির্দেশ দিয়েছেন, তাই তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছি। সেটা হলো বিল জামাত, জামাতবদ্ধ হয়ে থাকবে। বিল জামাত, জামাতবদ্ধ সংগঠন হয়ে থাকবে, আল্লাহ রসুলের কথা। ওয়াত তাআতে, আনুগত্য করবে। ওয়াস সামে, নেতার আদেশ শুনবে। ওয়াস সামে ওয়াত তাআতে ওয়াল হিজরাতে, মন্দ কাজ থেকে ফিরে থাকবে। ওয়াল জিহাদে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ।